নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরাসরি 3টে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে বিনা অপরাধে দুই পরিবহন কর্মীকে গ্রেফতারের অভিযোগ তুলে সড়ক অবরোধ Ratua bus and minibus driver কল্যাণ সমিতির সদস্যদের। আবারও ট্রেন দুর্ঘটনা, রেল লাইনের মাঝে বাইক ফেলে পালিয়ে যায় বাইক আরোহী। ঘটনাটি শিয়ালদহ দক্ষিণ শাখা সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝে। আটচালা ফাঁড়ির ঢিলছড়া দূরত্বে জগদ্দল বাজারে একটি টালির চালে বাড়িতে পড়ল বোমা। ঘিঞ্জি এলাকায় বোমাবাজির জেরে আতঙ্কিত বাসিন্দারা।
कुछ नहीं हुआ, हम लोग खाना, आदमी मेरा काम ऐसा है, खाना नहीं।
বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবকের রহস্য মৃত্যু, এলাকায় ভাঙচুর উত্তেজনা। ঘটনাটি ঘটেছে পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামে। নজর রাখবো বিস্তারিত খবরে। এবার পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে বিনা অপরাধে দুই পরিবহন কর্মীকে গ্রেফতার। বিনা অপরাধে দুই পরিবহন কর্মীকে গ্রেফতারের অভিযোগ তুলে মানিকচকের নূরপুরের রাজ্য সড়ক অবরোধ করল Ratua bus and minibus driver কল্যাণ সমিতির সদস্যরা। বৃহস্পতিবার সকাল থেকে বিক্ষোভ ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে।
পথ দুর্ঘটনার ঘটনাকে কেন্দ্র করে বিনা অপরাধে দুই পরিবহন কর্মীকে গ্রেপ্তারের অভিযোগ তুলে মানিকচকের নূরপুরের রাজ্য সড়ক অবরোধ করল Ratua bus and minibus driver কল্যাণ সমিতির সদস্যরা। বৃহস্পতিবার সকালে এই বিক্ষোভ ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। সংগঠনের এক সদস্যের অভিযোগ, গতকাল মানিকচকের মথুরাপুর সংলগ্ন নিমতলী এলাকায় এক পথ দুর্ঘটনা ঘটে। তাদের সংগঠনের এক বেসরকারি বাসকে ওভারটেক করতে গিয়ে একটি টোটো ও বাইকের মধ্যে সংঘর্ষ হয়। কিন্তু এই দুর্ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও পুলিশের পক্ষ থেকে এই বেসরকারি বাসের চালক ও খালাসিকে গ্রেপ্তার করা হয়। এখানেই শেষ নয়, অভিযোগকারীরা জানান, ধৃতদের মুক্তির আবেদন করতে গেলে পুলিশের পক্ষ থেকে সংগঠনের সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং ভবিষ্যতে বাস চালকদের মারধরের হুমকিও দেওয়া হয়। এই ঘটনার প্রতিবাদে সংগঠনের সদস্যরা মানিকচক রওয়া রাজ্য সড়ক অবরোধ করে জোরদার বিক্ষোভ প্রদর্শন করে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত জানবো এই মুহূর্তে মালদা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মাধব মণ্ডল। মাধব, অভিযোগ উঠে আসছে বিনা অপরাধে গ্রেফতার করা হয়েছে দুই পরিবহন কর্মীকে, কি জানতে পারছো?
সেটি একদমই তো জানিয়ে রাখি, একটি পথ দুর্ঘটনার ঘটনায় দুই কর্মী বিনা অপরাধে গ্রেপ্তার প্রতিবাদে মালদা মানিকচক আন্দোলন। মানিকচকের নূরপুর রাজ্য সড়ক অবরোধ করে তৃণমূল শ্রমিক সংগঠন অনুমোদিত Ratua bus stand minibus driver কল্যাণ সমিতির সদস্যদের জোরদার বিক্ষোভ প্রদর্শন করে। বৃহস্পতিবার সাত সকালে ওই অবরোধ কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় মানিকচক নূরপুর এলাকায়। তোমাকে জানিয়ে রাখি, ঘটনায় Ratua bus stand minibus driver কল্যাণ সমিতির সদস্য অভিযোগ করে বলেন, গতকালকে মানিকচকের মথুরাপুর সংলগ্ন নিমতলী এলাকায় একটি পথ দুর্ঘটনা ঘটে। তার ফলে দুজন, একজন ড্রাইভার এবং খালাসিকে মানিকচক থানা পুলিশ নিয়ে তুলে নিয়ে যায়। এরপর 24 ঘন্টা হয়ে গেলেও তাদেরকে ছাড়েননি। এরপর ওই বাস মিনি বাস অ্যাসোসিয়েশনের লোকজনরা সকালবেলা আজকে মানে মানিকচকের নূরপুরে রাজ্য সড়ক অবরুদ্ধ করে অবস্থান বিক্ষোভে বসে। তাদের একটাই দাবি, যতক্ষণ না পর্যন্ত নিঃস্বার্থে ড্রাইভার এবং ওই খালাসিকে ছাড়া হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
হুম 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 হুম
এরপর দীর্ঘক্ষণ ধরে যানজট সৃষ্টি হয়। এর ফলে বহু যাত্রী আটকে পড়ে এবং দীর্ঘক্ষণ যাত্রী হবে। এবার শেষমেশ মানিকচক থানা পুলিশ আসে এবং পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয়। প্রীতি।
আচ্ছা, বেশ, ধন্যবাদ মাধব। চলে যাবো পরবর্তী খবরে। আবারও ট্রেন দুর্ঘটনা। শিয়ালদহ দক্ষিণ শাখা সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝে আবারও ট্রেন দুর্ঘটনা। ঘটনা সূত্রে জানা যায়, শিয়ালদহ থেকে 10টা 24 নাগাদ ট্রেনটি ছাড়ে এবং ক্যানিং এ আসার সময় সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝে একটি বাইক আরোহী ওই বাইক নিয়ে রেল লাইনের মাঝে চলে আসে। এরপর বাইক ফেলে পালিয়ে যায় চালক। ট্রেনের নিচে বাইক চলে আসে, লাইনচ্যুত হয়ে পড়ে ট্রেনটি। অল্পের জন্য রক্ষা পায় যাত্রীরা। আবারও ট্রেন দুর্ঘটনা। শিয়ালদহ দক্ষিণ শাখা সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝে আবারও ট্রেন দুর্ঘটনা। শিয়ালদহ দক্ষিণ শাখা সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝে ঘটনা সূত্রে জানা যায়, শিয়ালদহ থেকে 10টা 24 নাগাদ ট্রেনটি ছাড়ে এবং ক্যানিং এ আসার সময় সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝে একটি বাইক আরোহী ওই বাইক নিয়ে চলে আসে রেল লাইনের মাঝে। এরপরই বাইক ফেলে পালিয়ে যায় চালক। বাইক ফেলে পালিয়ে যায় চালক। ট্রেনের নিচে বাইক চলে আসায় লাইনচ্যুত হয়ে পড়ে ট্রেনটি। অল্পের জন্য রক্ষা পায় বাকি যাত্রীরা।
চলে আসি পরবর্তী খবরে। আটচালা ফাঁড়ির ঢিলছোড়া দূরত্বে জগদ্দল বাজারে একটি টালির চালের বাড়িতে বৃহস্পতিবার বেলায় পড়ল বোমা। ঘিঞ্জি এলাকায় বোমাবাজির জেরে আতঙ্কিত বাসিন্দারা। পুলিশের উপস্থিতিতে বোমাবাজির জেরে বেজায় ক্ষুব্ধ জগদ্দল বাজার এলাকার বাসিন্দারা। বাড়ির এক গৃহকর্ত্রী নীলম দেবী ঘটনায় আক্রান্ত হয়েছেন বলে খবর। আটচালা ফাঁড়ি ঢিলছোড়া দূরত্বে জগদ্দল বাজারে একটি টালির চালের বাড়িতে বৃহস্পতিবার বেলায় পড়ল বোমা। ঘিঞ্জি এলাকায় বোমাবাজির জেরে আতঙ্কিত বাসিন্দারা। ঘিঞ্জি এলাকায় বোমাবাজির জেরে আতঙ্কিত বাসিন্দারা। পুলিশের উপস্থিতিতে বোমাবাজির জেরে বেজায় ক্ষুব্ধ জগদ্দল বাজার এলাকার বাসিন্দারা। বাড়ির গৃহকর্ত্রী নীলম দেবী ঘটনায় আক্রান্ত হয়েছেন বলে খবর। বৃহস্পতিবার বেলায় পড়ল বোমা। ঘিঞ্জি এলাকায় বোমাবাজির জেরে আতঙ্কিত বাসিন্দারা। পুলিশের উপস্থিতিতে বোমাবাজির জেরে বেজায় ক্ষুব্ধ। পুলিশের উপস্থিতিতে বোমাবাজির জেরে বেজায় ক্ষুব্ধ জগদ্দল বাজার এলাকার বাসিন্দারা। বাড়ির এক গৃহকর্ত্রী নীলম দেবী ঘটনায় আক্রান্ত হয়েছেন বলে খবর।
अभी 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 तुरंत हम लोग गए पुलिस।
कितना बम गिरा?
एक तो मेरा घर में गिरा है।
अच्छा, देखा है कौन लोग था?
नहीं, हम लोग तो घर में थे दीदी, कैसे देखेंगे बताइए, हम लोग तो घर में थे ना।
क्यों कर रहे हैं ऐसे? हम लोग तो भाई राजनीतिक हम लोग नहीं करते हैं सर।
कोई राजनीतिक कारण देख रहे हैं क्या?
हम देखिए राजनीति के बात ये आम जिंदगी जीने वाले आदमी है, हम लोग जीना चाहते हैं और हम लोग को क्यों जीना नहीं दिया जा रहा है? आप लोग भीड़ भीड़ कर आप कहीं का मामला, आप कहीं पर जगदल बाजार में आप कहाँ का सबका समय का बात था, आप यहाँ ले आकर के फिर बम मार रहे हैं। हम लोग जीना नहीं दीजिएगा आप लोग।
पुलिस का कर रहा है?
करना चाहते हैं।
চলে আসি পরবর্তী খবরে। বৃহস্পতিবার ভোরবেলায় কুমারডিহি গ্রামে রুইদাসপাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হয় এক যুবকের ঝুলন্ত মৃতদেহ। অভিযোগ উঠে আসছে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবকের রহস্য মৃত্যু। ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়।
গ্যাস গান ফায়ার করো, গ্যাস গান ফায়ার করো।
একেবারে ধুন্ধুমার কাণ্ড। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবকের রহস্য মৃত্যু। বৃহস্পতিবার ভোরবেলা কুমারডিহি গ্রামে রুইদাসপাড়া এক বাড়ি থেকে উদ্ধার হয় প্রতিবেশী বাউরিপাড়ার যুবক পল্লব বাউরির মৃতদেহ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। এলাকায় ভাঙচুর, উত্তেজনা। বৃহস্পতিবার পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামের এই ঘটনা। বাড়ির লোককে না জানিয়ে মৃতদেহ নিয়ে যাওয়ায় ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত পল্লবের সাথে পাশের পাড়ার এক বিবাহিত মহিলার সম্পর্ক ছিল। রাতে পল্লব চুপিসারে ওই মহিলার বাড়িতে যায়। মহিলার স্বামী বিষয়টি দেখে ফেললে ওই যুবককে আটকে রাখে ঘরের মধ্যে। কিছুক্ষণ পর ওই ঘর থেকে যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। বিষয়টি চাউরতে ছড়ায় উত্তেজনা। বেশ কয়েকটি বাড়ি ও দোকানে ঘটে ভাঙচুরের ঘটনা। সাইকেল, মোটরসাইকেল ভাঙচুর চালানো হয়। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি হয়। ইটের আঘাতে ডিসি অভিষেক গুপ্তা সহ কয়েকজন পুলিশকর্মী আহত হন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশও পাল্টা লাঠি চার্জ করে বলে অভিযোগ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে আশেপাশের থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছয়। বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। এখনো রয়েছে এলাকা জুড়ে চাপা উত্তেজনা।
না, এইভাবে যদি পুলিশ আমাদেরকে আটকায়, পুলিশ আমাদের কাছে কখনো সম্মান পাবে না, অথচ এই গ্রামের লোকের কাছেও সম্মান পাবে না। এর আগে দুটো বাচ্চা ছেলে হারালো এই কুমারী গ্রামে। 3টে থেকে পুলিশ এখানে গার্ড দিচ্ছে, এখানে সিসি ক্যামেরা আছে, সবই আছে। পুলিশ কি করছে?
আপনারা কি চাইছেন এখন?
মরণের বদল মরণ।
বুধবার রাত্রে জগদ্দলের মেঘনা মোড় এলাকায় একাধিক গুলি চলেছে, এমনকি বোমা মারাও হয়েছে বলে অভিযোগ। ঘটনায় বৃহস্পতিবার ভোরে নোটিশ পাঠিয়ে সকাল 10টায় অর্জুন সিংকে থানায় হাজিরা দিতে বলা হয়। যদিও পুলিশের ডাকে সাড়া দেননি অর্জুন সিং, সূত্রে খবর।
ফের অশান্ত জগদ্দল। বুধবার রাতে জগদ্দলের মেঘনা মোড় এলাকায় একাধিক গুলি চলেছে, এমনকি বোমাও মারা হয়েছে বলে অভিযোগ। পুলিশ ঘটনাস্থল থেকে একটা বোমাও উদ্ধার করেছে বলে খবর। এই ঘটনায় বৃহস্পতিবার ভোরে নোটিশ পাঠিয়ে সকাল 10টায় অর্জুন সিংকে থানায় হাজিরা দিতে বলা হয়। যদিও পুলিশের ডাকে অর্জুন সিং সাড়া দেননি বলে খবর। জানা যাচ্ছে, তিনি আদালতের দ্বারস্থ হচ্ছেন। বুধবার রাতে পাল্টা অভিযোগ দায়ের করেন ব্যারাকপুর প্রাক্তন সাংসদ। বাইট। স্থানীয় কাউন্সিলরের পুত্র নমিত সিং, সাদ্দাম হোসেন, প্রেম সহ
আমরা জানি না, হঠাৎ গুলির শব্দ শুনেছি আমরা। দু রাউন্ড, তিন রাউন্ড এদিক থেকে আওয়াজ পেলাম, তারপরে নিচে নামলো, বললো মেঘনা মোড়ে, মেঘনা গেটে ঝামেলা হচ্ছে। তো আমরা যাচ্ছি, ধামাধাম আমাদের দিকে ফায়ারিং শুরু করলো। তখন আমরা তাড়া করলাম, তখন পালালো। একটা ছেলে পালাতে গিয়ে পড়ে গেছিল।
আচ্ছা।
ওদের মধ্যে পুলিশ ওখানে সামনে দাঁড়িয়ে থেকে সব চালাচ্ছে।
পুলিশ সামনে গুলি চলছে দাদা?
পুলিশের সামনে গুলি চালাচ্ছে। আমরা যাওয়ার পরে পালাতে পালাতে তারপরে গুলি চালাচ্ছে।
প্রেম সহ একাধিক জনের নামে তিনি অভিযোগ দায়ের করেছেন। নমিত সিং এর নেতৃত্বে এলাকা অশান্ত হচ্ছে বলে অভিযোগ অর্জুন সিং এর।
সময় গতকাল
ভাবুন, পুলিশের সামনে যে গুলি চালাচ্ছে প্রকাশ্যে ঘোষপাড়া রোডে, অত চওড়া রোডের উপরে, মেঘনা গেটের সামনে 3টে ক্যামেরা, শ্রীমন্দির গলির কাছে 4টে ক্যামেরা, লাইন দিয়ে ক্যামেরা আছে, পুলিশের ক্যামেরা আছে, সেইখানে গুলি চলছে। আর পুলিশকে আমি নিজে বলছি কি গুলি চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন না? তারপরে বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে বসেছি, তখন বোম চলেছে আমার এক বাড়িতে। তারপরে পুলিশ আমাকে নোটিশ পাঠাচ্ছে কি ভোর 10টার সময় আমার কাছে হাজিরা দিতে হবে। এই দলদাস পুলিশ, লজ্জা হয় না? এদের হিম্মত থাকলে আমি আবার চ্যালেঞ্জ করছি, আমি কোর্টে এটা নিয়ে চ্যালেঞ্জ করব। আমি বারবার বলেছিলাম কি এই নজরদারির জন্য এই ক্যামেরা রাখা হয়েছে, তাহলে এই ফুটেজটা কোর্টকে প্রডিউস করুক।
যদিও জগদ্দলের বিধায়ক সোমনাথ স্বামীর অভিযোগ, অর্জুন সিং গুলি চালিয়েছে, তাতে সাদ্দাম নামে এক যুবক জখম হয়েছে।
আমাদের একটি ছেলেকে অর্জুন সিং নিজে হাতে আর্মস নিয়েছে, গুলি চালিয়েছে, একটি ছেলে ইনজিওর্ড হয়েছে। দুটো সাধারণ মানুষ যারা মিলে কাজ করে তাদের মারধর করছিল মজদুর ভবনের দুটি ছেলে বিট্টু আর লিবরা বলে। তারা মারধর করার সময় তারা পাড়ায় খবর দেয়, তার ছেলে তার লোকজনরা আসে তাকে ছাড়িয়ে নিতে। এর মধ্যে পুলিশ এসে যায়। পুলিশ এসে যাওয়ার পরে পুলিশ তাদের রেস্কিউ করে বার করার জন্য ভিতরে যায়। ইতিমধ্যে অর্জুন সিং গোটা পঞ্চাশেক লোক নিয়ে হাতে লাঠি সোডা বাঁশ নিয়ে তিনি তাড়া করে এবং ওপেন ফায়ার আর্মস চালায়, গুলি চালায়। সেই গুলিতে সাদ্দাম বলে একটি ছেলে, সে ইনজিওর্ড হয়েছে, পায়ে গুলি লেগেছে। গোলঘর থেকে তাকে ট্রান্সফার করা হয়েছে, এখন সে অন্য হসপিটালে যাচ্ছে, খুব আশঙ্কাজনক অবস্থায় আছে।
উত্তর 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বুধবার রাত্রে কুলটির মাজদিয়া পার্কের এক মেলায় নাগরদোলা বসানোকে কেন্দ্র করে উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তবে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন কয়েকজন ব্যক্তি, যার জেরে গ্রেফতারও করা হয় ওই তিনজন ব্যক্তিকে।
আসানসোলের কুলটি বিধানসভার 65 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেনকে গ্রেপ্তার করল কুলটি থানার পুলিশ। বুধবার রাতে কুলটি মাজদিয়া পার্কের এক মেলায় নাগরদোলা বসানোকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অভিযোগ, পুলিশের কাজে বাধা ও বচসায় জড়িয়ে পড়ে কয়েকজন ব্যক্তি, যার জেরে আক্তার হোসেন সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার প্রতিবাদে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে কুলটি থানার সামনে বিক্ষোভ প্রদর্শন দেখায় এলাকার মহিলা ও পুরুষেরা।
कुछ नहीं, वो मानने के लिए तैयार ही नहीं है। बोले हम तो केस डालेंगे, केस डाल के कोर्ट से बेल लेना पड़ेगा।
क्या बोल रहा है?
कि बोले कि क्या केस है, तो वही बोल रहा है कि मारपीट का है और धक्का मुक्की किया है, पुलिस को गाली दिया है, बस वही केस है और कोई बात नहीं।
फोन आया हम लोग पास, चकरी गाड़ी है, यहाँ पे रोक दिया गया।
मेरे काउंसलर अख्तर हुसैन आए यहाँ पे, उनसे बातचीत हुआ, सब ऑफिसर से बातचीत हो गई। अब हम लोग आए तो बोला यहाँ मेला नहीं लगेगा। बोला मेला क्यों नहीं लगेगा? नहीं लगने देंगे। मेला एक टाइम से 30-35 साल से मजीदिया पार्क में मेला लग रहा है। ये मेला से हम लोग को बेनिफिट नहीं है। पाड़ा के लोग, बच्चे लोग सब आते हैं मेला में, घूमते फिरते हैं। आखिर पुलिस जो एक्शन लिया है, वहाँ से दोनों आदमी को उठाया गया, तो किस बिना को उठाया गया? एक तरफा काम तो पुलिस नहीं करेगा ना सर। वहाँ पे पुलिस मेला यहाँ पे ईद के टाइम पे हर साल मेला लगता है, 5 दिन 4 दिन का मेला लगता है।
कौन चीज का मेला लगता है?
ऑलरेडी परमिशन लिया हुआ है यहाँ पे, अगला साल भी लगा हुआ है।
इस साल क्या दिक्कत हो?
इस साल दिक्कत यही होला कि बोला मेला यहाँ पर नहीं लगेगा, 30 फुट 40 फुट का चक्री है। हालांकि पिछला साल भी 30 फुट का चक्री 40 फुट का था, मेला आराम से लगा वहाँ पे।
देखिए, हम लोग का यही घटना है कि हर साल मेला लगता है, इन साल जो है ये काम काहे किया और उसका बाद ये किसको पा रहा है उसको उठा ले रहा है बेगुनाही का। यही घटना हुआ कि मेला लगने खातिर सामान आया, नहीं लगेगा, उसको रोकावट चला गया। उसके बाद आदमी आया बोलने खातिर, उसको घर के अंदर कर लिया।
জানি না, আমি এটা শুনেছি কি নেওয়াজপুর থেকে অ্যারেস্ট করা হয়েছে, কি কারণে অ্যারেস্ট করা হয়েছে সেটা আমি জানি না, জানি না, আমি জানি না। আমি যেটা আমি ইন রিটেন দিয়েছি। আমি দেখুন, আমি একটা ইলেক্টেড কাউন্সিলর, আমি চাইছি কি আইন কানুনকে কোনোদিন ভাইলেন্স করতে পারবো না, আইন কানুনকে মেনে চলি। আমার সঙ্গে যা হয়েছে আমি ইন রিটেন পুলিশ প্রশাসনকে দিয়েছি। আর।